তো নমস্কার, Ami Uttam, আপনার Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন এরকম আমার দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আজকে যে ভিডিও আপনার সামনে আমি উপস্থাপন করবো, এই আসরে কিন্তু এই গ্রামে জোড়া কনফার্ম। তো এখানে মালিক রয়েছে, ওনার কাছে সমস্ত কিছু বিবরণ আমি আপনাদের কাছে তুলে ধরছি। তো চলুন সরাসরি মালিকের কাছে মাইক্রোফোনটা দিয়ে সমস্ত কিছু বিবরণ আপনাদের কাছে আমি তুলে ধরছি। বলছি একটা নিচে সাদা ইয়ে আছে। বলছি মালিক নমস্কার।
নমস্কার।
তো প্রথম একবার আপনার নাম পরিচয়টা?
আমার নাম নবকিশোর মাহাতো, গ্রাম বনডি, পোস্ট ডাকাকেন্দু, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
তো যাই হোক, আপনারা তো মেলার ডাকটা দিয়েছেন।
হ্যাঁ।
তো সেখানে কতদিনে মানে মেলার ডাকটা দিয়েছিলেন?
মেলার ডাক দিয়া ছিল তোমার পৌষের 22-এ।
পৌষের 22।
হুম।
যাই হোক, তো সেখানে মোটামুটি কতগুলো কাড়া ছিল?
সাতটা।
সাতটা। তো ব্যাপার যার কোনো কি অনুষ্ঠান আপনাদের এখানে ছিল না?
ছিল।
কোন কোন অনুষ্ঠান থাকছে আপনাদের?
তোমার অনুষ্ঠান ছিল, ছৌ নাচ আছে, মুরগা লড়াই আছে।
ছৌ নাচ আর মুরগা লড়াই।
হুম।
তো মুরগ লড়াইটা কতক্ষণ থেকে শুরু হবে?
মুরগ লড়াইটা কাড়া লড়াই শেষ হওয়ার পরে 2টা ধরুন না।
মুরগ লড়াই শুরু হবে।
হুম।
আর এইটা ছৌ নাচটা?
ছৌ নাচটা হবে 6টার।
6টার। তো ছৌ নাচ পার্টি কি হয়ে গেছে?
পার্টি হয়ে গেছে।
কোন কোন পার্টি থাকছে আপনাদের আসলে?
দুর্যোধন মাস্টার।
হ্যাঁ।
আর গম্ভু কর্মকার, গামারিয়া।
গামারিয়া। যাই হোক, তো এখানে আপনাদের যেটা কাড়া, না, সমস্ত কাড়া জোড়া তো আজকে তুলে ধরবেন দর্শকদের কাছে।
হ্যাঁ, হ্যাঁ।
ঠিক, ঠিক। তো ব্যাপার হচ্ছে ভিডিও আমি বিশেষ লম্বা করবো না, এখানে যে 1 নম্বর মালিক আছে, উনার নামটা কি আছে?
নবকিশোর মাহাতো।
কমিটির।
হুম।
যাই হোক, উনার কাড়াই প্রাইস কত আছে?
21,000 টাকা।
21,000 টাকা। তো সেই কাড়াই মানে জোড়া তো আশা করি হয়ে গেছে।
হ্যাঁ।
যাই হোক, তো ব্যাপার হচ্ছে সেই কাড়া আপনারা মোটামুটি কতগুলো আধার কার্ড পড়েছে?
তিনটে।
তিনটে।
যাকে কনফার্ম করা হচ্ছে, তাকেই বলা যাচ্ছে।
সেইটাকেই বলা আছে। তো তার মধ্যে আপনারা কাকে সিলেকশন করছেন?
বিশ্বনাথ কালিন্দি, গাড়োয়ালা, ঝাড়খণ্ড।
বিশ্বনাথ কালিন্দি, গাড়োয়ালা, ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ড। হুম।
যাই হোক, উনাকে আপনারা কনফার্ম করে দিচ্ছেন।
কনফার্ম করছি, হ্যাঁ।
যাই হোক, আর 2 নম্বর কাড়া মালিকের নাম আপনাদের কমিটি?
অমরেশ মাহাতো।
অমরেশ মাহাতো।
হুম।
ওই কাড়ায় প্রাইস কত আছে?
15,000 টাকা।
15,000 টাকা। তো সেই কাড়ার মানে জোড়াটা আপনারা কাকে দিচ্ছেন?
নিতাই মাহাতো, বড় মুকরু।
নিতাই মাহাতো, বড় মুকরু।
হুম।
আর আধার পড়েছিল ছটা।
ওটা আধার পড়েছিল ছটা। হুম।
যাই হোক, আর 3 নম্বর কাড়া মালিক নাম?
সাগর মাহাতো।
সাগর মাহাতো। ওনার কাড়ায় প্রাইস কত ছিল?
10,000।
10,000। তো সেই কাড়ার মানে এখন মোটামুটি কতগুলো আধার কার্ড পড়েছিল আপনাদের?
চারটা।
চারটে। তো চারটার মধ্যে আপনারা সিলেকশন দিলে কাকে করছে?
ধনঞ্জয় সহিস।
ধনঞ্জয় সহিস।
বড্ডি মহাড়া।
বড্ডি, এটা কোন থানা পড়ছে?
মানবাজার।
মানবাজার থানা পড়ছে। যাই হোক, ওই 4 নম্বর কাড়া মালিকের নাম?
বিশ্বনাথ মাহাতো, পুনরু।
ওনার কাড়ায় প্রাইস কত ছিল?
10,000 টাকা।
10,000 টাকা।
কিন্তু আধার পড়ে নাই এখনো পর্যন্ত কাড়াটায়।
ওখানে আধার পড়ে নাই?
না। যদি কেউ আধার দেয় মেলার আগের দিন পর্যন্ত, তো আগে গাড়ি ভাড়া বাবদ 3,000 টাকা দেওয়া যাবে।
গাড়ি ভাড়া বাবদ 3,000 টাকা আগাম দেওয়া যায়।
আগাম দেওয়া যাবে।
যাই হোক, আর 5 নম্বর কাড়া মালিকের নাম?
5 নম্বরও আধার পড়েছিল, তবে আমাদের লেভেলে পাই নাই, এখন দেখা যাক।
মালিকটা বলি না, মালিকটার নাম কি আছে 5 নম্বরে?
মেলার আগের দিন পর্যন্ত ওটার চেষ্টা আছে। সূর্যকান্ত মাহাতো।
সূর্যকান্ত মাহাতো। ওই কাড়াই মানে প্রাইস কত আছে?
7,000 টাকা।
7,000 টাকা। এরপর মানে ওইটারও জোড়া হয়নি, মানে 4-5 জোড়া হয়নি।
ওটারও জোড়া হয়।
মেলার আগের দিন পর্যন্ত যদি কোনো ব্যক্তি আসে এবং লেভেল যুক্ত যদি হয় তাহলে তাদের দুজনকেই কিন্তু জোড়া দেওয়া হবে ওই দিন পর্যন্ত।
হ্যাঁ হয়, হ্যাঁ হবে ওই দিন।
আর 6 নম্বর কাড়া মালিকের নাম সুনীল মাহাতো।
সুনীল মাহাতো।
ওই কাড়ায় মানে প্রাইস কত আছে?
2,000।
2,000 টাকা। আর জোড়াটা আপনারা কাকে দিচ্ছেন?
শ্যামাপদ হাঁসদা কপর রমন বাজার।
এটা কতগুলো আধার কার্ড পড়ে যায়?
3টে।
3টে। যাক, তার মধ্যে এনাকে সিলেকশন করলেন কি।
হুম হুম।
7 নম্বর কাড়া মালিকের নাম আকাশ মাহাতো।
আকাশ মাহাতো।
এটা মোটামুটি কতগুলো আধার কার্ড পড়ে যাবে?
10টা।
10টা। প্রাইস কত ছিল এটা?
5 কেজি পোলট্রি, মানে বাঁধলেই পাবে ওটা।
5 কেজি পোল্ট্রি। তার মধ্যে লেই হবে, জিতার কোনো দরকার নেই।
হ্যাঁ, জিতার দরকার নেই।
যাক, তো এটা জোড়াটা আপনার কাকে দিচ্ছে?
আনন্দ মাহাতো পুনরুমান বাজার।
আনন্দ মাহাতো, কুমড়ুর মানবাজার। যাই হোক, এই যে আপনারা মানে 7টা কাড়ার আপনারা ডাক দিয়েছিলেন, তার মধ্যে দুটো কাড়া আপনারা জোড়া কনফার্ম হয়নি।
হ্যাঁ না,
তো বাকি যে কাড়া লড়াই নিয়ম কানুন আপনারা কি কি রাখছেন? কারণ শেষ আপডেট লাস্ট আপডেট দর্শক কি জানতে চাইবে।
মানে নিয়ম যেটা জেলা কমিটি ব্লক কমিটি
হুম,
চলে যায়।
যা নিয়ম আছে, কাড়ার সাথে 3 জন বেশি ঢোকা যাবে নাই, আর
ঠিক ঠিক ঠিক।
আগে থেকে ডাং দেখা যাবে।
ওই আগে দিকে ডাং দেখা যাবে নাই কমিটির কাড়া, যে যে কাড়া মানে আমারটা যদি দাঁড়িয়ে যায় তো ওয়াকেও ডাং দেখা যাবে না, ওয়ারটা যদি দাঁড়িয়ে আসে তো আমরা আগেও ডাং দেখা যাবে না।
যেই
আর ডাঙ্গায় যাবে না দুটো কাড়াকে গোলটা গোলটি হলে।
হ্যাঁ হ্যাঁ। আর যে ডাং পড়বে তাকে হার বলে স্বীকার করতে হবে।
হুম। আর ব্যাপারটা হচ্ছে, যদি কমিটির কাড়ায় মাথা না দিই তাহলে কি প্রাইজ দিয়ে হবে বিপক্ষ কাড়াকে?
না, মাথা না দিলে প্রাইজ দেওয়া যাবে না, বাচ্চা কাড়া তো
আর যদি বাইরে কোথাও লাগিয়ে মাথা দেয়,
বাইরে যথাই লাগে ভাগাবে প্রাইজ দেবো,
বাইরে কোথায় লাগে ভাগাভাগ করে।
কোথায় লেগে ভাগাবো ওখানে প্রাইজ দিবে।
প্রাইজ দেবো।
আর 1 নম্বর কাড়া তো জানাই আছে 10:30টায় ছাড়তে হবে কি 10:30 থেকে 51।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10:30টার মধ্যে 11টা।
হ্যাঁ, ওই সিস্টেমের ওই টাইমের মধ্যে কিন্তু কাড়া ছাড়তে হবে।
হ্যাঁ হুম হুম হুম।
বাকি ইয়াতে কোনো কি আপনার নিয়ম কানুন থাকছে?
না, আর কিছু না, না।
আর কোনো নিয়ম কানুন থাকছে না। যাই হোক, তো ওই দুটি কাড়া জোড়া হয়নি, সেই দুটি কাড়া দর্শক বন্ধুরাকে বলবো তারা যদি জোড়া করতে চায় তো মেলা দিন পর্যন্ত, মানে মেলার দিনটা কবে বলুন,
পয়সের 22।
বছর 22 দিন।
হুম।
যাই হোক, আপনাদের আসরটা কোন জায়গাটা হয়েছে আর কি?
এই আমাদের গাঁয়ের পেছন দিকটি।
এর পেছনে এটা খেতে হবে কি টাঁড়েছে খেতে বটে, ওই খেতেই মানে আসরটা আপনাদের হবে।
হ্যাঁ, খেত খেত ওটা। হুম হ্যাঁ হুম।
যাই হোক, তো কিরকম এর আগেও কি আপনারা লড়াই করেছিলেন কি প্রথমবার এটা করছেন?
না, আমরা বহুত আগে বাবারা করেছিল, আমরা নাই পেরেছিলি মাঝে মাঝে, এইবার আমরা চেষ্টা করছি।
হুম, মাঝে কিছু গ্যাপ, এবার আপনারা চেষ্টা করছেন।
হ্যাঁ
যাই হোক, এই যে জোড়াগুলাকে দিলেন, সেই জোড়াগুলা কিরকম কি মানে লাগনি দেখে তো নিয়ে আসেন, লড়াই দেখাবো দর্শক, মানে দর্শকদেরকে তো লড়াই দেখাবো।
হ্যাঁ, লাগনি দেখে নিয়ে আছে।
হ্যাঁ, লড়াই।
হ্যাঁ, লড়াই দেখাবে, কম বেশি লড়াই দেখাবে।
ঠিক ঠিক। আর ওনারা
হ্যাঁ, যারা জড় পাচ্ছে তারা যেমন একটা ইউটিউব করে তাদের বিবরণটা বলে,
কাড়াটাও যেমন স্ক্রিনের পর্দায় তুলে ধরে, তাহলে দর্শক বন্ধুরা জানবে কিরকম কি কাড়াটা তৈরি আছে ওনার। আর মালিক নমস্কার।
নমস্কার।
তো একবার আপনার নাম পরিচয়টা?
আমার নাম ধনঞ্জয় সহিস, গ্রাম মহাড়া, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
যাক, আপনি তো জোড়া দিয়েছেন।
হ্যাঁ।
মানে এইখানে সাগর মাহাতোর সাথে।
হ্যাঁ। হ্যাঁ।
যাই হোক, কেমন কি আপনার কাড়ায় বিবরণ একটু যদি দর্শকদেরকে তুলে ধরতেন।
হ্যাঁ, মানে মাথা দিলে অবশ্য খেলা দেখাবে কি।
মোটামুটি কতবার আপনার কাড়া খেলা?
একবার লাগা হয়েছে।
একবার। গ্রামে কি বাইরে?
ওই একটু বাইরেই বটে, মানে গ্রামের বাইরে। হ্যাঁ।
যাই হোক, মানে এখানে আশা রাখছেন না মাথা দিলে দর্শকদের?
হ্যাঁ, মাথা দিলে মানে খেলা দেখাচ্ছি। হ্যাঁ।
তো দর্শক বন্ধুরা, আর আমি ভিডিও বিশাল লম্বা করছি না, এখানে শেষ করছি। নমস্কার।